শুভ সকাল বন্ধুরা, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 8:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে যথারীতি দেরি হয়ে গেছে, কারণ আজকে চন্দন বাড়িতে। আর তোমাদের তো বলেছি চন্দন বাড়িতে থাকলে আমার যেন সব কিছুতেই দেরি হয়ে যায়। আসলে ও বেলার দিকে যাবে ডিউটি, তো কালকে রাত্রে বলেছিল, আমি অতটাও খেয়াল করিনি। তো উঠেছি দেরি করে, উঠেই ফ্রেশ হয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে, কারণ সোনার স্কুল আছে, সোনাকে স্কুলে পাঠাতে হবে। আর স্কুলে পাঠাতে গেলে তোমাকে সকালে আগে রান্নাটা সারতেই হবে। তো তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিলাম। ওদিকে গ্যাসটা, মানে সত্যি কথা দেরি করে ঘুম থেকে উঠলে না সব কিছু উল্টোপাল্টা হয়ে যায়। আমি যে মানে কড়াইটা বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, ওইদিকে ভাত বসাবো তার আগে তো গ্যাসটা বন্ধ করে আবার হচ্ছে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে একটু চা করে নিচ্ছি। আসলে কি বলো তো, বেলা করে যেহেতু উঠেছি এবার না এনার্জি পাচ্ছি না, তো ভাবলাম যে চাটা খেয়ে তারপরে এনার্জি নিয়ে কাজগুলো করব। তো ওদিকে চা বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। আর এখন ভাবলাম যে তাড়াতাড়ি করে কি রান্না করা যায়, আর আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না করতে হবে, তো ভাবতেই লেগে যায় কতক্ষণ টাইম। তারপরে ভাবলাম যে বেগুন ভাজা আলু ভাজা তো আগে মানে করি, তারপরে দেখা যাবে ওখানে কী করি না করি। তো ভাতে আর আলু সেদ্ধ দিলাম না, বেগুন ভাজা দিয়ে সোনাকে ভাত মেখে দিলে ঘি দিয়ে খেয়ে নেয়। আর সোনার বাবার জন্য যেহেতু বললাম যে বেলায় যাবে চন্দন, ওই জন্য ওর জন্য আবার আলু ভাজা, উনি তো আবার বেগুন খায় না, তো চাটা আবার তিনজনের জন্যই করে নিলাম, একার জন্য করতে ইচ্ছা করলো না। তো চন্দনকে ডাকলাম যে ওঠো, চাটা খাও, সোনাকে স্কুলে নিয়ে যেতে হবে, তোমাকে রেডি হতে হবে। তো যাই হোক, তিনজনের জন্য চা করে নিয়ে চাটা খেয়ে আবার হচ্ছে আমি লেগে পড়বো কাজে। এদিকে কিন্তু আমি কড়াইতে বেগুন ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি। তো এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এক পাট আমার হয়ে গেছে বেগুন ভাজা, আরেক পাট এবার হচ্ছে আলুগুলো ভাজা আর কি বসিয়ে দিয়ে তারপরে আবার বাদবাকি রান্নার জোগাড় করব। মানে এই সকালটা না প্রচুর পরিমাণে ব্যস্ত মানে হয়ে পড়ি আর কি। আগের দিন গুছিয়ে রাখলে সব কিছু ভালো হয়, কিন্তু <laughs> মাঝে মাঝে আমার মনে থাকে না। আর সন্ধেবেলা করে না এত পরিমাণে অলসতা এসে যায়, কোনো কাজই করতে ইচ্ছা করে না। তো ওইদিকে আলু ভাজাটা বসিয়ে আবার হচ্ছে একটু কাঁচকলা ভাজা করে নেবো। এই কাঁচকলাটা আনা হয়েছিল অনেক দিন আগে, তো দেখছি না কেমন একটু পাকা পাকা ভাব হয়ে গেছে। আর কাঁচকলা সবসময় কাটার পরে নুন না সরি হলুদ জলে ভিজিয়ে রাখলে না কাঁচকলার কষগুলো বেশ আর কি ছেড়ে যায়, ভালো হয় তাহলে। আর কাঁচকলা মানে ভাজার সময় যে তেলটা থাকে সেটাও কালো হয় না, আর রান্নাতেও মানে যদি কাঁচকলা আলু তরকারি রান্না করা যায় তখনও তরকারিটা কালো হয় না, বেশ ভালো হয়। তো এই যে কাঁচকলাগুলো কাটা হয়ে গেছে, আর ওইদিকে আমার আলু ভাজাও হয়ে গেছে। এবার কাঁচকলাটা ভেজে নেব, দিয়ে ওদেরকে খেতে দেবো। তো এত তাড়াহুড়ো করেও আমার কোনো মানে লাভ হলো না, লাভ হলো না বললে ভুল হবে, মানে এত তাড়াহুড়ো করে রান্না বান্নাটা করছি, কিন্তু সোনাকে নিয়ে সোনার বাবা স্কুলে যায়নি, বললো ছেড়ে দাও, যেতে হবে না, কারণ আমার আসতে দেরি হবে, সোনাকে তুমি নিয়ে আসতে গেলেও তোমার একটা কষ্ট হয়ে যাবে, আবার সোনার বিকেলে আজকে পড়া আছে। তো শুক্রবার করে না সোনার পড়াটা আর কি চেঞ্জ করে নিয়ে শনিবার করে করা হয়েছে, কারণ শুক্রবার করে না চন্দনের মাঝে মাঝে এমন ডিউটি পড়ে যে ও হচ্ছে মানে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যায়। তো ওই জন্য আমার গিয়ে থেকে নিয়ে আসা খুব একটা মানে চাপের ব্যাপার হয়ে যায়, খুব কষ্ট হয়ে যায়। সেই জন্য আমি শুক্রবারটাকে বাদ দিয়ে শনিবার করিয়েছি। তো ওই জন্য বিকেলে পড়া আছে, তাই জন্য বললো যে থাক স্কুল ছেড়ে দাও। সোনার কিন্তু স্নানও হয়ে গেছিলো পুরো, তো তারপরেও আর কি করা যাবে, গেল না। তো এই যে চন্দনও স্নান করে রেডি হয়ে চলে এসেছে, কারণ বললামই তো ও যাবে অফিসে। তো চন্দনকে ভাত দিয়ে দিলাম, আর সোনা যেহেতু রেডি হয়ে স্নান করে নিয়েছে, তো আমি ভাবলাম সোনা তাহলে ভাত যখন গরম গরম হয়েছে বেগুন ভাজা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেখো কি সুন্দর করে ভাতটা মেখে দিয়েছি, সঙ্গে কাঁচকলা ভাজা আর আলু ভাজাও দিয়ে দিয়েছি। তো ওদেরকে খেতে দিয়ে আমি আবার চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্না কমপ্লিট হয়নি। ভাজা দিয়ে তো ওদেরকে খেতে দিলাম, এবার ভাবছিলাম কি রান্না করব। তো রান্না করতে করতেই মনে হলো যে আমরা তো অনেক দিন মটরের ডাল খাই না। সত্যি কথা বলতে মটরের ডালটা আমাদের খাওয়াই হয় না, মুগের ডাল আর হচ্ছে গিয়ে মুসুরির ডালটাই বেশি খাওয়া হয়। তো সোনাকে বললাম যা দোকান থেকে একটু ডাল নিয়ে আয়। তো সোনা ডাল নিয়ে আসলো, মটরের ডাল। তো মটরের ডালটা তো দেখলেই প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, না হলে মটর ডাল কড়াইতে সেদ্ধ করতে অনেকটাই টাইম লাগবে। তো সেদ্ধও হয়ে গেছে বেশ সুন্দরভাবে। আর অল্প করেই করলাম ডাল, কারণ মটরের ডাল যেহেতু আমরা খাই না, তো কে কীরকম খাবে না খাবে ওই জন্য অল্প করেই করলাম। তো ডালটা সিটি দেওয়ার পরে এই যে এখন কড়াইয়ে হচ্ছে সোমবার দিয়ে দেবো, মানে ফোড়ন দিয়ে দেবো। তো জিরে দিলাম, পাঁচ ফোড়ন দিলে বেশি ভালো লাগে খেতে, কিন্তু পাঁচ ফোড়ন শেষ হয়ে গেছে, পাঁচ ফোড়নটা নেই। তো সেই জন্যই জিরে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা ভেজে দিলাম, কারণ ডালের সাথে যদি মানে সিটি দেওয়ার সময় দিতাম তাহলে একদম সেদ্ধ হয়ে যেত আর ডালটা ঝাল হয়ে যেত। তো ডাল সেদ্ধ করার সময় একটু নুন আর একটু হলুদ আর একটু তেল দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে রান্নাঘর পরিষ্কার করার পালা। আর তোমাদের তো আমি বলি সব সময় যে রান্নাঘর রান্না করার সাথে সাথেই আমি পরিষ্কার করে রাখি, না হলে যেন আমার কেমন একটা লাগে, আমার ভালো লাগে না। মানে মোট কথা আমার মনের মধ্যে শান্তি পাই না যে কতক্ষণে আমি রান্নাঘরটা পরিষ্কার করবো। ওই জন্য রান্না করার সঙ্গে সঙ্গে আমি রান্নাঘরটা সব সময় পরিষ্কার করে নিই। তো এই যে দেখো কড়াইটা, মানে এই স্টিলের কড়াইগুলো না মাজতে খুব খাটনি, মানে আর যদি সঙ্গে সঙ্গে মেজে না রাখা হয় না তাহলে কিছুতেই আর তেলগুলো ওঠে না। ওই জন্য গরম কড়াই সঙ্গে সঙ্গে মাজতে হয়, তাহলে কড়াইটা আর কি সুন্দর পরিষ্কার থাকে। তবুও কড়াইয়ের ওই যে মানে ওপর দিয়ে ধার দিয়ে যেগুলো কালো কালো হয়েছে সেগুলো পরিষ্কার করতে হবে ভালো করে। তো এই যে কড়াই টড়াই সব বাসনপত্র মেজে ধুয়ে বেসিনটাও একটু মেজে নিলাম, কারণ যেহেতু স্টিলের একদম না জলে প্রচুর পরিমাণে আয়রন, তো মানে বাসন মাজার পরে যদি আমি এটা ভালো করে মেজে কসবাইট দিয়ে পরিষ্কার না করি, কেমন একটা মানে সাদা সাদা আস্তরণ পড়ে যায়। তো ওই জন্য বাসন ধোয়ার পরে এটাও পরিষ্কার করে নিতে হয়। তো আমার সম্পূর্ণ একদম বাসনপত্র ধোয়া, রান্নাঘর পরিষ্কার, পুরো একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার। দেখো কি দারুণ চকচক করছে রান্নাঘর। তো এবার হচ্ছে মানে রান্নাঘরের কাজ তো কমপ্লিট হলো, এখনও কাজ আমার কমপ্লিট হয়নি। এখন এই যে চলে এসেছি ঘর ঝাড় দিতে, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। আমি যদি আগে জানতাম যে সোনা স্কুলে যাবে না বা নিয়ে যাবে না চন্দন, তাহলে না আমি সকালবেলা আগে এইগুলো কাজ করে নিতাম, তাহলে না ভালো হয়। না হলে না কেমন উল্টো পাল্টা উল্টো পাল্টা হয়ে যায়। সকালে স্কুল থাকলে এইগুলো কাজ হয় না যদিও বা। আর আমার না ঘর মুছতে আর ঘর ঝাড় দিতে আমার অনেকটা টাইম লাগে, কারণ আমি খুঁটিয়ে খুঁটিয়ে মানে রোজই ঘর ঝাড় দেবো মুছবো, রোজই আমি ওরকম খুঁটিয়ে খুঁটিয়ে ঘর ঝাড় দেবো মুছবো, ওই জন্য আমার অনেকটাই টাইম লাগে। আর আমার ঘরটা এতটা চকচকে, এতটা পরিমাণে মানে ক্লিন, কি বলবো, তোমরা মেঝেতে মানে মেঝের মধ্যে ভাত রেখে খেতে পারবে, এতটা পরিষ্কার থাকে আমার ঘর। আসলে কি বলতো, আমার না একটা কেমন একটা অভ্যাস আছে যেটাকে বলে ছুচিবাই, মানে পায়ের তলায় যদি আমার একটুখানি কিছু বাঁধে তাহলে আমার একদম গাটা শিরশির করে। তো যাই হোক, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট করে এই যে ঘরটা এখন মুছে নিচ্ছি। এবার যাব স্নানে। তো স্নানটা কমপ্লিট করে হয়ে গেল। কালকে যেহেতু শ্যাম্পু করেছি, আজকে আর স্নান করতে টাইম লাগেনি। আর জামা কাপড় নাইটি ফাইটিগুলো আর আজকে আর কাচা ধোয়া করিনি, রেখে দিলাম, কালকে একেবারে কাচবো। চন্দনের তো কালকে মানে জামা প্যান্ট কাচতে হবে, তো একেবারেই কেচে নেব। তো এখন হচ্ছে সিঁদুর টিঁদুর পরে মাথা আঁচড়ে যাব হচ্ছে পুজো দিতে। আর সত্যি কথা এই ভিডিওর চক্করে চুলটা যা আঁচড়ানো হয়, না হলে সত্যি কথা বলবো বন্ধুরা, আমি না মানে চুলটা আঁচড়াই না, এত পরিমাণে চুল ওঠে, ওই জন্য মাথাটা আমি চিরুনি করিই না ধরতে গেলে। তো এই যে ভিডিও করার জন্য ওই জন্য করতে হয় মাঝে মাঝে। তো চলো এখন যাব হচ্ছে পুজো দিতে। তো বন্ধুরা পুজোটা দিয়ে নিলাম। আর আজকে না ফুল নেই, বৃহস্পতিবারে সোনা ফুল এনেছিল, আর সোনা এত পরিমাণে ফুল দিয়েছিল বৃহস্পতিবারে, আর সব ফুল প্রায় শেষ। কালকে পুজো দিয়ে আমার ফুল শেষ হয়ে গেছে, আর আনা হয়নি ফুল, ওই জন্য শুধু তুলসী পাতা দিয়ে আমি পুজোটা দিয়ে দিলাম। তো এই যে এবার চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর আজকে না সকালবেলা আমি খাইনি, চা বিস্কুট যেহেতু খাওয়া হয়েছে ওই জন্য আর খিদেটা সেভাবে পাইনি। আর খেয়ে নিলে না মানে কাজের না এনার্জি পাই না, এই রকম হয়, ওই জন্য আমি আজকে মানে রান্না করার পরে খাইনি। তো এই যে আবার হচ্ছে দেখো এই যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করেছিলাম, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। আসলে ওই গোল গোল আলু ভাজাটা না আমার খেতে ভালো লাগে না, কিন্তু চন্দন আর সোনা আবার ওইরকম গোল গোল করে আলু ভাজা করলে ভালো খায়। শুভ সন্ধ্যা বন্ধুরা। সত্যি দিনটা কিভাবে পার হয়ে যায় বোঝাই যায় না, জানো তো। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম ঘুমাবো বলে, আজকে তো তাড়াতাড়ি করে হয়ে গেছে সব কিছু, কিন্তু ঘুম আর হয়নি। ওই যে একবার মা ফোন করে, একবার এ ফোন করে, মানে ওই টাইমটা ফোনে কথা বলে বলে আর কি কাটাই। তো যাই হোক, এখন এই যে ধুনো জ্বালিয়ে নিচ্ছি। আর সোনা আর সোনার বাবা আজকে পড়তে চলে গেছে একটু তাড়াতাড়ি, তো আমি এখন সন্ধে দিয়ে নিলাম। সন্ধে দিয়ে আমিও একটু বেরোবো, তো চলো কোথায় যাই তোমাদের সঙ্গেও শেয়ার করব।
আগে ঘরের সন্ধেটা দিয়ে নিই, তারপরে একটু রেডি হব। সেরকম কিছু রেডি হব না যদিও বা। তো এই যে দেখো একটা ধোয়া পরিষ্কার কুর্তি পরে নিয়েছি, আর একটু সাজুগুজু করলাম। সাজুগুজু সেরকম কিছু না, একটু লিপস্টিক পরেছি আর একটু কাজল পরেছি। আর এই ব্যাগটা দেখাচ্ছি কেন বলো তো, সোনার বাবা আমাকে এটা ভ্যালেন্টাইন ডেতে গিফট করেছিল, তোমাদের আর দেখানো হয়নি, মানে খেয়াল নেই একদম।
তন্ময় সাহা সাহা তো এটা?
তো এই যে চলে এসেছি মন্দিরে। প্রত্যেক শনিবার করেই যাওয়া হয়, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না, তো আজকে শেয়ার করে ফেললাম। এই যে এখানে হচ্ছে মা শীতলা, মা কালী আর হচ্ছে কি বলবো মহারাজ শনিদেব। তো এইখানে হচ্ছে পুজো হয় প্রত্যেক শনিবারে, তো ওই জন্য আমি প্রত্যেক শনিবারে এসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়ে যাই, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আজকে শেয়ার করে দিলাম। তো যাই হোক, ওখানে পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এসে তারপরে এই যে দোকান থেকে আসার সময় একটুখানি চানাচুর মুড়ি একটু, তারপর হচ্ছে একটু বিস্কিট, তারপর একটু চিপস এগুলো নিয়ে এসেছি। আজকে আমি কি মনে করে যে এই জিনিসটা আনলাম, আমি না মানে ভেবেই অবাক হয়ে যাই। আসলে আমি কোনো দিনই এরকম করে আমি নিজের জন্য চিপস কিনি না, সোনার বাবা আনলে তবেই খাই। তো আজকে কি মনে হলো নিয়েই চলে আসলাম। তো ওইদিকে বসিয়ে দিয়েছি লিকার চা, আর এদিকে একটু মুড়ি মেখে নিলাম। আর এই মুড়িটার মানে চানাচুরটার মধ্যে দেখো পাপড়িটা কত বড় আর কি মুচমুচে, ভাবলাম একটু খেয়ে নিই এটা। তো যাই হোক মুড়িটা মেখে নিচ্ছি। এই সময়টা না একদম কাটতে চায় না জানো তো, ওরা বাড়িতে থাকলে সারাক্ষণ চিল্লাচিল্লি করি, আর ওরা বাড়িটা না থাকলে না মানে এতটা খারাপ লাগে কি বলবো। তো যাই হোক ওই জন্য সময় কাটানোর জন্য কিছু একটা তো করতে হবে। তো সোনা বড় হচ্ছে দিন দিন, সোনার সময়টা আরও অন্য দিকে দেবে, মানে ধরো আরও দুটো টিউশনি বাড়বে, বন্ধু বান্ধব, সোনা আস্তে আস্তে অনেকটাই দূরে চলে যাবে, তাই না? মানে সময়টা অন্য দিকে দেবে, কারণ বাচ্চারা যতদিন ছোট থাকে ততদিন তো মায়ের সঙ্গেই বেশি সময়টা কাটে, কিন্তু আস্তে আস্তে যত বড় হয় আর আস্তে আস্তে বাইরের জগতের সাথে সময়টা বেশি কাটাতে শুরু করে।
কিছু করার নেই, এটাই তো হয়ে আসছে যুগ যুগান্তর ধরে, তাই না? আমরাও ছোট ছিলাম, আমরাও মা বাবার থেকে আলাদা হয়ে নিজেদের একটা জগৎ তৈরি করেছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।